সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমার ক্যামেরার সামনে দেখতেছেন মা এবং ছেলে, এনাদের একটু করুণ কাহিনী, যে কাহিনীটা আপনাদেরকে আজকে শোনানোর চেষ্টা করব। দেখতেছেন পাশে একটি যে বাড়িতে থাকে সেটাও কিন্তু তার নিজস্ব কোনো বাড়ি নয়। একজন বিধবা, একজন বিধবা কিভাবে তার প্রতিবন্ধী ছেলেকে নিয়ে, শুনলে হয়তো আপনাদের চোখে পানি আসবে। বর্তমান যুগে মানুষের এত কষ্ট থাকে তা হয়তো বা অনেকে অনুভব করে না। এই যে প্রতিবন্ধী ছেলে দেখতেছেন, আর এখানে দেখতেছেন ওনার মা, ওনার স্বামী নাই, ওনার বাবা নাই, এনার ছেলে মেয়ে এবং স্ত্রী এনারা পালাই গেছে এনাকে রেখে। গত দুই বছর থেকে প্রতিবন্ধী হয়েছে, স্ত্রী সন্তানও পালাই গেছে। তো আমি এখন শুনবো ওনার বক্তব্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভালো।
আপনার নাম কি?
আসমা খাতুন।
আপনার নাম কি?
আবুল কালাম আজাদ।
আপনার স্বামী
সলেমান মারা গেছে।
মারা গেছে? আপনার স্ত্রী সন্তান
আমার স্ত্রী সন্তান দাদা নাই,
কেন নাই?
আমি পড়ি থাকাতে নাই, কামাই করি পারি না, এখন রোজগার নাই।
আচ্ছা চাচি, আপনার বয়স্ক ভাতা বা বিধবা ভাতা এগুলো কিছু হয়েছে?
কাগজপাতি কিছু পাওয়া নাই, খালি করলে বলে টাকা আইছে, ওই টাকা এখন এখনো হাতে পাইনি। এখন এই এইবার টাকা দিছে, টাকা কাটা বের করে নিচ্ছে স্যার।
প্রথমে একবার পাইছেন?
মানে হ্যাঁ, মেম্বার যদি কোনো মানে হ্যাঁ ভাই তোরা কাগজপাতি ওদের নেই, টাকা যে দিনে না দিনে আইল না আইল, হ্যাঁ আসে নাই তো অত ব্যস্ত কেন মেম্বার কাছে।
সে বইটা
বই তো দেখিনি যা,
বইটই কিছু দেয়নি না,
একবারও দেখেন নাই?
না না কোনো না না আমার বই কোনো
আপনার প্রতিবন্ধীর বই?
কারো কিছু নেই দেয়নি, চোখ দিয়ে দেখি
চোখ দিয়ে আমি দেখিনি,
আপনারও বই নাই,
না,
না না,
দেখেনও নাই, শুধু একবার টাকা পাইছেন
না দেয়নি। হ্যাঁ হ্যাঁ
খালি টাকা পাইছি এইটাই আর
কিন্তু বই হাতে পান নাই।
না পাইনি।
না বই কোনো হাতে দেখিনি, হাতে তো পাই নাই পাই নাই, চোখ দিয়ে দেখিনি যে বই। এটা যেমন আমার আইডি কার্ড, এটা তো দেখা যাচ্ছে না, ওটা তো একটা বই, ওইটা তো একটা বড় হইবে, তাহলে তো একটা করা হইবে, সেটা তো আমরা চোখ দিয়ে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, শিশু শিক্ষা বইয়ের মতো।
হ্যাঁ তাহলে দেয়নি।
আচ্ছা, আপনার সংসার এখন কিভাবে চলতেছে?
কীভাবে চলেছে বা এখন মানুষে, গ্রামের মানুষ সবাই মিলিয়ে সাহায্য করে, দেখিলে দেয়, পয়সা করে দেয়, এই নিয়ে চলি। তাছাড়া আর কেমন করে চলবেন? বাড়ি ভিটে নাই, এটাও বাড়িতে বাড়ির জায়গা খান মাইসের বা মাইসে দিচ্ছে।
এই বাড়িটা কার?
আর আমার হ্যাঁ আমার যেখানে আসলো সেখানে মোর স্বামী বাঁচি থাকতে আমার চাচার বেটা ভাই ডাকে নিয়ে গিয়ে বিনা টাকায় স্টাডি করে নিয়ে বানত ভাসে দিচ্ছে, আর করার কোনো নাই বা।
মানুষের জায়গায় আছেন।
বানত ভাসে দিচ্ছে বেড়ে বেড়ে এই কাপড়ের বেটা ঘরে চার বেটার পাও ধরিয়ে এই জায়গা নিছু নিয়ে স্বামী কেবল বাড়ি করার নাই সাইড হইতে স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে।
এইটা জায়গা মানুষের, এইটা হাতা চাঁদা করিয়ে কিন্তু হাট হাট কানেকশন করিয়ে বাড়িটা করে দিয়েছে মানুষ।
ও, মানে হাটে কালেকশন করে এই যে টিন সেট বাড়িটা করে দিছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জায়গাটা মানুষের।
জায়গাটা মানুষের। এই তো শুনলেন তো ফরহাদ ফরহাদ
হ্যাঁ হ্যাঁ,
ওরাই ওমারে জায়গা
ওনারে জায়গা।
নিজস্ব কোনো জায়গার সম্পদ নেই।
না
না নাই।
সুপ্রিয় দর্শক, এটি দিনাজপুর জেলার পার্বতীপুর যশাইহাটে অবস্থিত এই ওনাদের বাড়ি, মানে পরের জায়গায় এনারা আছে। দুঃখের বিষয় যে একজন বিধবা, একজন প্রতিবন্ধী, বয়স্ক ভাতা হিসেবে পায়, সেখানেও বয়স্ক ভাতা ভোটার আইডি কার্ডও কাটে মনে করেন লিখেছে তেষট্টি বছর, একষট্টি একষট্টি সাল দিছে উনিশশো, কিন্তু হিসাবে মানুষ বলতেছে বয়স আরও বেশি। এনারটাও ওই একই কেস, বয়সটা কমাই দিছে কিন্তু বয়স বেশি। তো যাক, সেটা কথা নয়, কথা হচ্ছে যে ওনার ভোটার আইডি কার্ডের অনুযায়ী বয়স্ক ভাতা তো নেই, বিধবা ভাতার কার্ডটি এ পর্যন্ত তারা দেখেনি হাতে কীরকম। আপনি বললেন যে আপনার টাকা একবার বাইর করছেন আর একবার কে নিছে,
কাবার নিচে কবা পারো না।
কে নিছে বলতে পারেন না।
পার্বতীপুর গিয়েছুম মাইসুর
আপনারও আপনারও কি প্রতিবন্ধী ভাতা উঠাই নিছে নাকি?
না, আমার নেয় নেই, আমারটা আছে।
উঠেই নি।
আপ মানে আপনারটা পাইছেন, কিন্তু আপনার মায়ের আপনারটা একবার কি মানুষ নিয়ে নিছে,
হ্যাঁ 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 এই একে একটা মোবাইলেতে ওরও সিম আছে মোরও সিম আছে, ওর টাকাটা পাইছু আর এই মোর টাকাটা বের কিনছি।
মানুষ এবার কে নিছে।
হুম
সুপ্রিয় দর্শক, দেখতেছেন ওনার বাড়ি, ওনার পরিস্থিতি কত গরিব, ওনার কিছু নেই, একটি ফাঁকা জায়গায় বাগান বাড়ির এক কোনায় পরের জমিনে তারা বসবাস করে আছে। এই যে টিউবওয়েল পার, এই যে টয়লেট, এই যে তার বাড়ি। খুব গরিব মানুষ। আপনারা কি এখানে বাড়ি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা এনাদের সম্পর্কে কি জানেন আপনারা?
ওরা খুবই অসহায়, আমার দেখার মতো মানুষ নাই।
কি জানি
এখন পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন সবাই সাহায্য করে বিদায় দেখিয়ে চলে।
ভালো নাই গ্রামবাসীরা দেখে হেল্প করে বিধায় খায় চলে।
বাড়িটাও তো মানুষের।
হ্যাঁ, মানুষের মানুষের জায়গা।
মাইসের এই মোর বেটা বাবু যে আছে কাপুড়িয়ার বাড়ির, অথচ দেখছেন তো ওই বাবু কিন্তু গেলে ধরা পাখড়া করে কাপড়িয়ার বেটা ধরা পাখড়া করে জায়গা কোনা দাঁড়িয়ে ফেলে দিছে।
এখন যতদিন হায়াত তাদের
কইছে নানি যতদিন তোর হায়াত ততদিন থাকবো।
যাক, বেচারা ভালো কাজ করছে
ততদিন থাকতে পারবে।
হ্যাঁ,
যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোর বেটা এলে করছে কিন্তু।
যে হ্যাঁ, যে যতদিন বেঁচে থাকবে ওনার জমিতে থাকবে।
হ্যাঁ দেখিও
হ্যাঁ নলকূপটা
দেখো,
বেচারা ছেলে দেখিও আসে।
বুঝলে বসে একটা পানি টেনি তামান ওই
আমার ঠে শুনছে হারা কম
মাইসের সমস্যা
খুবই ওরা অসহায়, আমাকে দেখার মতো।
তুই অপরিচিত।
হ্যাঁ, দেখলেন প্রিয় দর্শক, ওনাদের শুনলেন ওনাদের কি অবস্থা।
এবার না হইলে সারা জীবন এখন এই যে আল্লাহ আমাকে ভালো করুক কইছে, যতদিন তোমার হাত ততদিন থাকেন। হাত মুখের কথা বলা যায় কার যে কখন দিবে মা বাবাটা।
এখন এই মনে করেন আইসের সাথে স্বামী বাড়িঘর নাইসা যাইতে স্বামী মারা গেছে।
এই মনে করেন বাড়ির এই বাবা
এখন সবারে পা হাত ধরিয়ে এই নদীর পাড় নিয়ে কইছিল উচ্চগ্রাম ঘর বাড়ি দিবে। এখন দশজনকার পাও ধরি কান্দাকাটি করছে যে বাবা আমি গ্রামের মানুষ গ্রামত থাকিম, নাই পেটের ভাত, তোমার ঠেলা আমি চাই আনি শৈলক খেলাম, মুই না খেয়া থাকিম, শৈলক তো খেলিয়ে পারিম, হ্যাঁ পাড়াপড়শি ঠেলা চাই আনি তো শৈলক খেলি পারিম, মুই ধরে না খেয়া থাকি, মুই না খেয়া থাকিম, শৈলক তুমি খেলিয়ে পারিম, সে বেজে দুটি পারে যাও নাই, সবার পাওয়া ধরিয়ে এই গ্রামতে করিয়াছে।
খুব দুঃখ বা, চোখের পানি বেড়ায়। একটা করে দিবার পারলে খুব ভালো হবে বা।
আমি এখন শুনবো স্থানীয়দের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই পরিবার সম্পর্কে আপনি কি জানেন?
এরা তো নিশ্চয়, এদের তো কোনো কিছুই নাই, বাড়ি নেই, ঘর নেই, জায়গা নেই, জমি নেই। এদের যে দশ টাকা ইনকাম করে কোনো পদ নাই, এই চা খুঁজি খায় এই। আর এর বয়স্ক ভাতাটাই আমার বয়স বোধ হয় একষট্টি সাত বোধ হয় বিয়ে হয়েছে। এটা কোন আমাকানা এটা লিখছে, একষট্টি বছর আদিছে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি কি হন?
আমি কুটুম ভাই
কি জানেন ওনার সম্পর্কে?
ওভিটা ভাইয়ে নীল লেখি বিন টাকায় নিজে এখন পথের ভিখারি হয়ে গেল, হয়ে যায় ঘুরি বেড়ে বেড়ে কাহো জায়গা দাঁড়ায়, স্কুলও থাকে, এঠে থাকে ওঠে থাকে থাকে। এই যে কাপড়িয়ে বাটা আমার মামার বাটা হয়, তাই দয়া করিয়া এই জায়গা কিনে দিছে, ওরা ঘর ঘাট করে দিছে, পয়সা করি নাগে দিয়ে জায়গার মানুষ যশায় মান্যগণ্য।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনাদের যদি মন চায় এই ভাইটির জন্য প্রতিবন্ধী আর এই যে বৃদ্ধা মা, এনাদের যদি সহযোগিতা করার ইচ্ছা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কোনো হৃদয়বান ব্যক্তির কাছে যেন যায় ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে আপনারা পাশে থাকবেন। আর আপনারা যে যেভাবে যতটুকু সহযোগিতা করতে পারেন করবেন। দেশে অনেক বিত্তবান মানুষ আছে, কিন্তু কারো অনেক, আবার কারো কিছুই নেই, ওনার বাস্তবিকতাটাও নেই, ওনারা খুব অসহায়। প্লিজ একটু আপনারা দেখবেন তাদের, তারা যেন দুটি ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। আর কোনো স্বপ্ন আছে?
নাই
না না, এই স্বপ্ন বা কও।
মানে আর কোনো স্বপ্ন আছে আপনাদের?
নাই।
তাহলে বেঁচে থাকাটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই চাই।
তো দাদা বেঁচে থাকলে তো তিন বেলা তিন মুঠ খাবার লাগে,
এটাই হলো কথা।
হ্যাঁ
ভালো হোক মন্দ হোক তিন মুঠ তো তিন বেলা খাবার লাগে, লাগবে না? নন্দী হয়ে তিন তিন মুঠ খাবার লাগে তিন সন্ধ্যে।
খুব অসুবিধার ভেতর। দুটো আকালির বাদে না, দুটো আলুর বাদে মাসের কোনো ছায়া ছায়া বেড়ায়, ওই দেয় মাসের দয়া হয়,
কিন্তু ইনকামের কোনো রাস্তা নেই,
না না
কোনো নাই, কোনো নাই বা
এই যে একটা ছেলে, ছেলে পড়িয়েছে, মুই মাও ফেরেন না পারি, এই যে এই দেহা ধরি করো হাগা মুতে প্যায় পেশাব তামান করিবেন না গে,
না, মুরগি পুষিও খাবার পারে না।
মানে ওনার প্রস্রাব পায়খানা আপনাকে পরিষ্কার করতে হয়,
দেখা পাও না না।
হ্যাঁ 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 পারে না তো।
হ্যাঁ তামান করিয়েন না গে বা, কি করি মাও যে হ মাও যে হ মুই মুতে মুতে মুখ করিবেন না গেছে, বউ ছেলেরা ছাড়িছে পালাইছে, আর আইসে না
যোগাযোগও করে না।
না।
না না।
না ভাই, যোগাযোগও করে না।
সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। এই পরিবারটির পাশে কেউ দাঁড়াইতে চাইলে একটু দাঁড়াইতে পারবেন, তাদের সহযোগিতা করবেন। এই বলে আজকে এখানে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।